হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গীতির ডেলি ব্লগে তোমাদের স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা পঁচিশ। দেখো আমি উঠে পড়েছি ঘুম থেকে পাঁচটার সময়। যেহেতু ছেলের আজকে সকালে স্কুল আছে, তাই আমি একটু তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি। উঠেই সমস্ত বাসি ঘরের কাজ সেরে নেব। ভাবছিলাম যে ভিডিও করব না, কিন্তু অনেকদিন থেকে আমার ডেলি রুটিনগুলো ছাড়া হয়নি। ভাবি যে হয়তো আমার হয়তো মানে কি ডেলি রুটিনগুলো দেখতে হয়তো অনেকের ভালো লাগে না, ওই জন্য এতটা ভিউজ আসে না, ওই জন্য আমি ভিডিওগুলো ছাড়িনি। প্লিজ কাদের কাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে কমেন্টে জানিও। ঘুম থেকে উঠে দেখো ঘরগুলো ঝাঁটিয়ে নিয়েছি, তারপরে ঘরটা মুছে নেব। আর গ্যাসটা কালকে রাতে গ্যাসগুলো মুছে রাখছিলাম, ডাইনিং মুছে রাখছিলাম, তারপরে বাসনগুলো ধুয়ে রাখছিলাম, জলের খালি বোতলগুলো জলও ভরে রাখছিলাম। ওই জন্য এতটা আর কাজ নেই, শুধু ঘরটা ঝাঁট দিয়ে ঘর মুছে তারপর বাবুকে স্কুল নিয়ে বেরিয়ে পড়বো। আর আজকে হচ্ছে যে মায়ের হচ্ছে আজকে mittubarshiki, আজকে শ্রাদ্ধ পড়বে মায়ের, ওই জন্য একটু ঘর ফরগুলো পরিষ্কার করে ছাঁচুন ফাঁচুন ধুতে হবে। আমার একটু শরীর অসুবিধার জন্য আমার বাড়িতে আজকে শ্রাদ্ধ পড়বে না মায়ের। আর তোমার দাদা ভাইয়েরও শরীরটা ভালো নেই, ও এতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, বারোটার সময় বামুন ঠাকুর আসবে, ওই জন্য দাদা ভাই পুজোটা মানে সরি শ্রাদ্ধ দিয়ে দিবে। ঘরের কাজকর্ম শেষ, এবার ছেলেকে তুলবো। এখানে আমাদের বাসি দুয়ার মুখে জল দিতে হয় প্রতিদিন, জলটা দিতে ভুলে গেছিলাম, এই জলটা দিয়ে নিলাম। আর ছাঁচুন আর ঘর মোছা ডান্ডিটা শুকিয়ে দিয়ে আসি। আর দিদিভাই দেখুন ছড়া ফেলে, আমার আগে উঠছিল সে ছড়া ফেলে এখন বাইকটা ঝাঁটিয়ে নিয়েছে। তারপর ছেলেকে তুললাম, ছেলেকে তুলতে গিয়ে তার বাবা উঠে পড়লো, কিন্তু ছেলে পরে উঠলো। ও একা একাই ডাঁশটা মেজে নেয়। আর কালকে রাতে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, ওটা কৌটায় রেখে দিলাম। আর ক্যান্টিন থেকে ওকে লুচি এনে টিফিনে খাইয়ে দিব। তারপর ছাতুটা তৈরি করে নিলাম, ছাতুটা ও খেয়ে নেবে, বের করে দিলে একা একাই খেয়ে নেবে। তারপর আমি রেডি হব। ব্যাস এবার দুজন রেডি হয়ে গেছি, সাড়ে ছটা মতন বাজে। এবার দুজন বেরিয়ে পড়েছি। আর দেখো সকালে সূর্যোদয় খুব সুন্দর লাগছে দেখতে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, সাড়ে ছটার দিকে এত রোদ বলার বাইরে। আর ওর বাবার শরীরটা ভালো নেই, ওই জন্য ও সকালে ছাড়তে আসেনি, সকালে একটু ঘুমোয় তারপরে ও আনতে আসে। আর গাড়ি নিয়ে এখন বেরোয়ও নি, শরীরটা প্রচণ্ড উইক। সাড়ে নটা বাজে, এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তারপর একটু রেস্ট নিয়েছিলাম।
শ্রাদ্ধ তোর পিতা পিতৃলোকং মাতৃলোকং প্রয়ান্তেব পুত্রাশীর্বাদ তৎপরা পিতা পুস্তক দানং চ জলগুচ্ছ সমন্বিত কৃত্বা চ তৎপুণ্যে সর্ব
তারপর মা শ্রাদ্ধ হয়ে দাদাভাই বসছে। মায়ের এটা আজ চার বছরের mittubarshiki. আর আমার ছেলে যখন এক বছর হয় তখন আমার শাশুড়ি মা মারা যায়। ভাবিনি যে মানুষটা এত তাড়াতাড়ি চলে যাবে, কেউই ভাবেনি যে এত তাড়াতাড়ি মানুষটা চলে যাবে। যে মানে কি প্রচণ্ড পা যন্ত্রণা হতো মায়ের, কিন্তু আমাদের আর্থিক অবস্থা মানে ভালো ছিল না, ওই জন্য বড় কোনো ডাক্তারকে দেখানো হয়নি, এমনি ডাক্তারকে দেখানো হয়েছিল। আর ব্যায়ামে যেত, কিন্তু ভেতরে ভেতরে মার সেই পা থেকেই ক্যান্সার সৃষ্টি হয়, ওই জন্য ক্যান্সারটা একদম শেষ পর্যায়ে চলে গেছিলো। পিজিতে প্রথমে দারুয়ায় ভর্তি ছিল, দারুয়া থেকে পিজি নেয় নিয়ে যাওয়া হয়েছিল। পিজি থেকে পিজিতে দুদিন ছিল, তারপরে ডাক্তারবাবু বলে দিলেন যে এ আর বাঁচবে না, ওকে বাড়ি নিয়ে চলে যাও। তারপরে রাস্তায় আস্তে আস্তে ধুলোগড়ের কাছে ma মারা যায়। মানুষটা খুবই ভালো ছিল, যতদিন থেকে এসছি কোনোদিন কারোর মুখে শুনিনি যে মানুষটা খারাপ। সবাই বলে তোমার শাশুড়ির মতো মানুষ হয় না। তার রান্নাও যেমন সুন্দর ছিল তেমনি ছিল তার কাজকর্ম। ma যখন মারা যায় তখন আমার ছেলে হামাগুড়ি দিচ্ছে, আর তখন ওর ছেলে নতুন গাড়ি করে আনছিল, আর্থিক অবস্থা তেমন ছিল না। যখন ma মারা যায় তখন করোনার সময় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কাউকেই পাশে পায়নি। সবাই বলল বাইরে থেকে আসছে, করোনা হয়ে যাবে। এমনকি যখন অ্যাম্বুলেন্সে মাকে নিয়ে আসা আসে আমাদের দেখতে দেওয়া হয়নি, পাড়ায়ও ঢুকতে দেওয়া হয়নি। তাহলে তোমাদের দাদাভাইয়ের যখন চার বছর বয়স তখন ওর বাবা ওকে ছেড়ে চলে যায়, আর তখন ma এই চার ছেলে মেয়েকে মানে লোকের বাড়িতে কাজ করে এত বড় করেছে। সত্যি মায়ের তুলনা হয় না। আর আমরা কি এখন সেরকম পারবো? পারবো না। যাই হোক, আজকে এই মতন এই ভিডিওটা এইখানেই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে সাইডে বেল বাটনটা টিপতে ভুলো না।